নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা আর আমার channel daily cooking with A S ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে আমরা মোমোর সাথে যে স্যুপটা খেয়ে থাকি সেই টেস্টি যে স্যুপটা, সেটাই আমি আজকে আপনাদের বাড়িতে বানিয়ে দেখাবো। আমি এটি খুবই সহজভাবে বানিয়েছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে চার টুকরো চিকেনের পিস নিয়ে নিয়েছি, এটা উইথ বোন আছে। এবার এখানে কিছু আমি ভেজিটেবলস নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে দুই টেবিল চামচ বিনস কুচি, দুই টেবিল চামচ গাজরের কুচি, এক টেবিল চামচ আদা কুচো আর এক টেবিল চামচ রসুন কুচি। বিনস ও গাজরগুলোকে একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। প্রথমে আমি চিকেনগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নেব। তাই গ্যাসের গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু তেল, প্রায় এক টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। দিয়ে আমি এর মধ্যে চিকেনগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব, যাতে চিকেনের কাঁচা গন্ধটা কেটে যায়। তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। খুব বেশি ভাজবো না, আমি সামান্য একটু হালকা করে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে প্রায় সাড়ে সাতশো পরিমাণে জল অ্যাড করে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার এর মধ্যে আমি কয়েকটা গোটা গোলমরিচ অ্যাড করে দেব। প্রায় ছ সাতটা গোটা গোলমরিচ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি আর একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। প্যানটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, সাদা তেলটাই সাধারণত ইউজ করবেন। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে কুচিয়ে রাখা আদা আর রসুনগুলো অ্যাড করে দেব। দিয়ে একটু ভেজে নেব।
আদা আর রসুনটা একটু ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা কেটে যায়। আদা ও রসুনটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গাজর ও বিনসের কুচিগুলো অ্যাড করে দেব। গাজর ও বিনসের কুচিগুলো অ্যাড করে দিয়ে আমি এগুলোকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। এগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা একটু সামান্য ভেজে নেব। এদিকে আমার চিকেনটা সিদ্ধ হয়ে এসছে আর ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বিনস ও গাজরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেব। স্বাদ মতো লবণ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। হাফ চা চামচের মতো গোলমরিচ অ্যাড করে গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করলাম। এক টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিলাম। হাফ চা চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করলাম। এবার এটা একটু ফুটে এলে আমি এর মধ্যে একটা ডিমের সাদা অংশটা অ্যাড করে দেব। দেখুন এটা ফুটে এসছে। এবার একটা ডিমের আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে আমি প্রায় নাড়াচাড়া করতে থাকব। অনেকের কাঁচা ডিমের একটা গন্ধ অনেকের মধ্যে থাকে যে কাঁচা ডিমের একটা গন্ধ, সেটা নিতে পারে না, সেটা তার জন্য আপনারা এই ডিমটা স্কিপ করে যেতে পারেন। এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে অ্যারারুট একটা জলে গুলে রেখেছিলাম, সেটা আমি দুবারে দিয়ে দেব। প্রথমে হাফটা আমি এর মধ্যে দিলাম, দিয়ে এরকম নেড়ে চেড়ে নেব।
স্যুপের থিকনেসটা আপনারা আপনাদের ওপর নির্ভর করছে কে কতটা গাঢ় এবং পাতলা খেতে চান। তবে এই স্যুপটি খুব পাতলাও ভালো লাগবে না, আবার খুব গাঢ় হলেও খেতে ভালো লাগবে না। মোটামুটি একটু থিকনেস থাকলেই এটা খেতে ভালো লাগবে। স্যুপটা খেতে অসাধারণ হয়েছিল, আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা অনেকটাই পাতলা আছে, তাই আমি এর মধ্যে বাকি যে অ্যারারুটটা গুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দেব। দিয়ে আবারও ভালো করে এটাকে আমি এভাবে নাড়তে থাকব। এভাবে দু থেকে তিন মিনিট আমি এটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন এর থিকনেসটা, এটা খুব গাঢ়ও হয়নি আবার খুব পাতলাও হয়নি। স্যুপ রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আরও নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।